আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা ntrca এর সংক্রান্ত কিছু তথ্য আলোচনা করব, যেখানে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে ntrca এর সামনে লং মার্চ, মিছিল বা বিভিন্ন শিক্ষকদের জাতীয়করণ সম্পর্কে বিভিন্ন ধরনের আসলে পদক্ষেপ নিয়ে আলোচনা হচ্ছে। আজকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারিকরণের দাবিতে যে তথ্যগুলো আমরা পেয়েছি তা শেয়ার করব। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণের দাবিতে সচিবালয় অভিমুখে শিক্ষকদের লং মার্চ ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে পুলিশ। শিক্ষকরা বলেছেন, জাতীয়করণ ছাড়া ঘরে ফিরব না। মঙ্গলবার আজ দুপুরে সচিবালয়ের গেটে বাধা দিলে সেখানেই অবস্থান নেন শিক্ষকরা। শিক্ষকরা বলেন, জীবনের বিনিময় হলেও আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত ফিরব না। তারা অভিযোগ করেন, দুই হাজার তেরো খ্রিস্টাব্দের নয় জানুয়ারি তৎকালীন সরকার সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ ঘোষণা দিয়েছিল। পরে বিভিন্ন ধাপে অনেক বিদ্যালয় জাতীয়করণ করা হলেও দুই হাজার উনিশ খ্রিস্টাব্দের পঁচিশ মে আগে প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলো এখনো এর বাইরে রয়ে গেছে। শিক্ষকরা আরো বলেন, জাতীয়করণের জন্য কনসালটেশন কমিটি সুপারিশ করলেও বাস্তবায়ন হয়নি। এতে হাজারো শিক্ষক কর্মচারী লাঞ্ছিত হচ্ছে। দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ থেকে আমরা আন্দোলন করছি। গত ছাব্বিশ জুলাই আবারও সুপারিশ করা হলেও এখনো কোনো ফল নেই। সরকার দ্রুত পদক্ষেপ না নিলে আমরা বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হব। রাজনৈতিক তকমা দিয়ে বিদ্যালয়কে জাতীয়করণ থেকে বাদ দেওয়া হয়েছে। তারা বলেন, আমরা বৈষম্য চাই না, সরকারি কিংবা বেসরকারি সব প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের আওতায় আনতে হবে। এক দেশে দুই নীতি চলবে না। আপনারা জানেন যে বর্তমান যে সরকার রয়েছেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, এর উপর ভিত্তি করে কিন্তু আন্দোলন প্রতিনিয়ত চলতেছে। আসলে যে যদি প্রাপ্য দাবি হয়, দাবিগুলো প্রত্যেক সরকারের উচিত ছিল মেনে নেওয়া এবং সেগুলো সমস্যার সমাধান করা, কিন্তু কোনো সরকারই শিক্ষকদের বিষয়ে তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো সকলের জন্য শুভকামনা রইল। বিভিন্ন ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.